ত্রিপলে বসে মানুষের পাশে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ভগবানপুরের এক নতুন দিশা। সারা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এর মূল উদ্দেশ্য একটাই, জনগণের সমস্যার সমাধান জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ গড়ে তোলা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পন্ডা আজ এক অভিনব চিত্র ফুটিয়ে তুললেন। কোনো মঞ্চ নয়, কোনো দূরত্ব নয়, ত্রিপল পেতে সাধারণ মানুষের মাঝেই বসে শোনা হলো পাড়ার প্রতিটি সমস্যার কথা। উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও অনিমেষ মণ্ডল, প্রধান শ্রাবন্তী হাজরা, উপপ্রধান দুলাল মণ্ডল, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ বিপ্লব বাবু সহ এলাকার অসংখ্য সাধারণ মানুষ।
রয়েছি। ও আজকে এখানে উপস্থিত আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের উপপ্রধান তথা এখানকার পঞ্চায়েত সদস্য আছেন, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন এবং সর্বোপরি আমাদের আরও একজন পঞ্চায়েত সদস্য আছেন।
ত্রিপলে বসে আলাপচারিতা শুধু সমস্যার খোঁজ নেয়নি, বরং মানুষের সঙ্গে নেতাদের দূরত্বও কমিয়ে দিল। এ যেন এক নতুন গণতান্ত্রিক সংস্কৃতি, যেখানে নেতারা মঞ্চে নয়, মানুষের পাশে।
আজগর থেকে শুরু করে আমাদের ব্লকের স্টাফ, আমাদের অঞ্চলের স্টাফরা আছেন, সর্বোপরি আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে দাঁড়িয়ে গত বছর গত সময় দেখা গেছে যে পাড়ায় সমাধান বলে আমাদের দুয়ারে সরকার বলে একটি কর্মসূচি শুরু করেছিলেন, সেখানে আপনারা গিয়েছেন সমস্ত, কিন্তু তারপরে দাঁড়িয়ে আমরা দেখেছি এতদিন পর্যন্ত ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি উন্নয়নটা হয় গ্রাম পঞ্চায়েতের মারফত, পঞ্চায়েত তৈরি হওয়ার পরে কিংবা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিংবা বিভিন্ন রকম স্কিম বাই আপনাদের কাছে উন্নয়ন হয়।
উপস্থিত জনসাধারণের মতে, জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকদের সঙ্গে একসঙ্গে মাটিতে বসে পাড়ার সমস্যার সমাধান আলাপ আলোচনা হলো, তাতে আমরা সবাই খুশি এবং আনন্দিত। এই উদ্যোগের বার্তা স্পষ্ট, সমস্যার সমাধান কেবল ফাইলে নয়, মাঠে মাটিতে উন্নয়নের রাস্তায় মানুষের কণ্ঠই সবচেয়ে বড় শক্তি। আজকে 22শে আগস্ট 33-34 বুথ শ্রী বচ্চিপুর ও পূর্ববাড়কে নিয়ে শিবিরটি অনুষ্ঠিত হয় ভগবানপুর ১ নম্বর ব্লকের মোহাম্মদপুর ১ গ্রাম পঞ্চায়েতের শ্রী বচ্চিপুর প্রাথমিক বিদ্যালয়ে।
আপনারা সংসদ সবাই বলেন, কিন্তু পঞ্চায়েত বা জনপ্রতিনিধিরা বসে সিদ্ধান্ত নেন যে ডেভেলপমেন্টের টাকা আসে সেটা কিভাবে খরচ হবে, কি কি রূপদান হবে, ঢালাই রাস্তা হবে না সাবমার্সিবল হবে।
ভগবানপুর থেকে সুজিত ভূঁইয়ার রিপোর্ট, বাংলা খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, ফলো এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন।
কিন্তু এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করলেন যে না, পশ্চিমবঙ্গ সরকার তার নিজস্ব কোষাগারের টাকা, একেবারে নিজস্ব কোষাগারের টাকা থেকে 10 লক্ষ টাকা আপনার বুথের জন্য নির্দিষ্ট করলেন এবং সেই 10 লক্ষ টাকায় কি কাজ হবে সেটা সিদ্ধান্তটা জনপ্রতিনিধিদের নয়, আপনারা গ্রামের মানুষ, একেবারে পাড়ার মানুষ বসে সিদ্ধান্ত নেবেন যে তার পাড়ায় কি কি সমস্যা আছে এবং এই 10 লক্ষ টাকার মধ্যে সেই পাড়ার সমস্যার সমাধানের জন্য কি কি করা যাবে। এই প্রথম এই যুগান্তকারী সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, তার জন্য আমরা আপনাদের কাছে উপনীত হয়েছি। আমাদের আধিকারিকরা আছেন, আপনারা এখান থেকে দাঁড়িয়ে আপনার পাড়ায় ছোট ছোট যে সব সমস্যাগুলো রয়ে গেছে, গ্রাম পঞ্চায়েত যেগুলো করে উঠতে পারছে না বা পঞ্চায়েত সমিতি বা সরকারি বা অন্যান্য জায়গা থেকে যেগুলো হচ্ছে না, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একেবারে রাজ্য সরকারের নিজস্ব কোষাগারের টাকা থেকে 10 লক্ষ টাকা নির্দিষ্ট করেছেন। আর আপনার সেখান থেকে সিদ্ধান্ত নেবেন আপনার পাড়ার ধরুন ঢালাই রাস্তার একটা প্রয়োজন আছে, কিংবা পাড়াতে যেতে একটা ঢালাই রাস্তা নষ্ট হয়ে গেছে তার রিপেয়ারিংয়ের প্রয়োজন আছে, বা জলের পাইপ লাইনে আপনার বাড়িতে এখনও জলটা পৌঁছায়নি সেখানে একটা পাইপ লাইন করতে হবে, 10-20টা পরিবার আছে, কিংবা আপনার বাড়িতে যাওয়ার জন্য ঢালাই রাস্তা নেই, সেটা যাওয়ার জন্য একটা রাস্তার প্রয়োজন আছে। মনে রাখতে হবে সার্বিক ক্ষেত্রে প্রয়োজন এমন কাজ বলতে হবে যেখানে 8 জন 10 জন পরিবার উপকৃত হবে, সেই ধরনের স্কিমের কথা বলতে হবে। আমার ব্যক্তিগত বা আমার কাকা জ্যাঠার ব্যক্তিগত এই ধরনের কোনো স্কিম এখানে গ্যারান্টেড হবে না।
সেই ধরনের স্কিম দিতে হবে যেটা সার্বিক ক্ষেত্রে মানুষের প্রয়োজন। দুয়ারে সরকারে আমরা ইন্ডিভিজুয়াল বেনিফিটের দেখেছি, আর এক্ষেত্রে কিন্তু সার্বিক ক্ষেত্রে দরকার এমন কাজের কথা বলবেন, সেটা একটা বলার সঙ্গে সঙ্গে আধিকারিকরা নথি
স্কুলে যে ক্যাম্প হচ্ছে মোহাম্মদপুর ওয়ানে, তো আজকে আমাদের মোহাম্মদপুর 1 জিপির লাস্ট ক্যাম্প, আজকে দুটো বুথ নিয়ে হচ্ছে। তো এখানে উপস্থিত আছেন আমাদের সভাপতি সাহেব, উনি পুরোটাই বললেন যে স্কিমটা কি সম্পর্কে এবং আপনারা কি কি কাজ করতে পারবেন, কি কি দরকার। তো আরো উপস্থিত আছেন আমাদের প্রধান ম্যাডাম আছে, কর্মাধ্যক্ষ সাহেব আছেন, এছাড়াও আমাদের জিপির স্টাফেরা এবং সর্বোপরি আপনারা সকলেই আছেন, উপপ্রধান সহ সকলেই যারা আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা এক এক করে বলবেন আপনাদের স্থানীয় স্তরে কি কি সমস্যা আছে। আজ আমরা বাইরের ওয়েদার খারাপ, এই জন্য ভেতরেই করতে হচ্ছে এবং সবাই সবাই মিলে আমরা একটা নিচে মেঝেতে বসেই করছি। খুব ভালোই লাগছে, সবার সাথে একসাথে আমরা ইন্টারাকশন করতে পারছি। তো আপনারা এক এক করে বলবেন। প্রথমে কোন বুথ? শ্রীবচিপুর বুথ থেকে যারা যারা এসছে।
জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে রূপদান করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন যে ডিসেম্বরের 2 তারিখের মধ্যে থেকে কাজ শুরু হবে, জানুয়ারি মাসের 15-র মধ্যে কাজ শেষ করতে হবে। অর্থাৎ আপনার যে স্কিমগুলো দেবেন সেগুলো যেন ডিসেম্বর মাসে কাজ করা যায় সেই পরিবেশ যাতে পাওয়া যায় সেই মতো আপনাকে স্কিম দিতে হবে। যেহেতু মুখ্যমন্ত্রী তার নিজের কোষাগারের টাকায় পরিষ্কারভাবে বলেছেন যে 15 তারিখের মধ্যে কাজ শেষ করতে হবে, ডলার লাইন বাঁধা আছে। তাই আপনার যে স্কিমগুলো দেবেন সেটা অবশ্যই যেন ডিসেম্বর মাসে কাজ করে যায় সেটা দেখবেন। এই স্কিমগুলো আপনারা পর আমরা এখানে নথিভুক্ত করব। নথিভুক্ত করার পরে আপনাদেরকে যে নিরপেক্ষ ব্যক্তি বেছে নেওয়া হবে তিনি তারপর সাইন করবেন, আপনার কাছে পড়ে শুনিয়ে দেওয়া হবে যে হ্যাঁ আপনাদের সব স্কিমগুলো নথিভুক্ত হয়েছে কিনা। তারপর দাঁড়িয়ে যদি এই স্কিমটা 10 লক্ষের বেশি হয়ে যায় তাহলে বিডিও সাহেবের আন্ডারে যাবে, উনি তার আধিকারিক দিয়ে সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে 10 লক্ষ টাকা ফাইনাল করবেন। অর্থাৎ 10 লক্ষ টাকার কাজ আপনারা যা ঠিক করবেন সেখান থেকে যদি বর্ধিত হয় সেখান থেকে 10 লক্ষ টাকা বাছাই করে আপনাদের সিলেক্টেড স্কিম থেকেই কিন্তু 10 লক্ষ টাকা কাজ আগামী জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে সম্পন্ন হবে। এই হচ্ছে এই স্কিমের মূল থিম। আমরা আশা করব আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা এক এক করে বলবেন, আপনাদের প্রত্যেকটা স্কিম আমরা গ্রহণ করব এবং তারপরে দাঁড়িয়ে যা যা করণীয় সেটা করবেন। আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, উনি পুরোটা পরিচালনা করবেন, আমাদের সেক্রেটারিরা আছেন ওনারা নথিভুক্ত করবেন, আপনারা এক এক করে করবেন এবং যেভাবে অন্যান্য জায়গায় সহায়তা করছেন আপনারা সহায়তা করবেন। এবং সেই সঙ্গে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আপনাদের শুভেচ্ছা জানাই। এটা আমাদের লাস্ট ক্যাম্প মোহাম্মদপুর 1 জিপির এটা লাস্ট ক্যাম্প চলছে। এখানে হলেই আমরা প্রায় গোটা মোহাম্মদপুর 1-এর সমস্ত স্কিমই আমরা তুলে নিতে পারবো। তো সেই জায়গায় আপনারা আজকেও সহায়তা করবেন এই কথা বলে সবাইকে আরেকবার ধন্যবাদ, শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয়েন্ট স্যার পরিচালনা করবেন।